আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী Mamata Banerjee, সেই মহিলা মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখতে না পেরে রাজ্যের লক্ষ লক্ষ মহিলারা, হাজার হাজার পুরুষ তাদের সমর্থন করেছে, তারা রাস্তায় বেরিয়েছে নারী সুরক্ষার দাবিতে। আরজিকরের যে নারকীয় পাশবিক অত্যাচার করে ধর্ষণ করে এক চিকিৎসককে খুন করেছে তার প্রতিবাদে একদিকে মুখ্যমন্ত্রী কন্যাশ্রী দিচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন মায়েদের জন্য, মহিলাদের জন্য, একুশ জুলাইয়ের মঞ্চ থেকে বলছেন নারীদের সম্মান করতে হবে। সেই মুখ্যমন্ত্রীর কথায় আস্থা রাখতে না পেয়ে নারী সুরক্ষা দাবিতে মহিলারা পথে নামছেন, রাত দখল করছেন। কি বলবেন?
প্রথমত যিনি মুখ্যমন্ত্রী, যিনি বারবার ধরে মহিলাদের পাশে থাকার কথা বলেন, এখনও পর্যন্ত দেখেছেন কোনো কাণ্ডে কোনো কিছুতে উনি মহিলাদের পাশে দাঁড়িয়েছেন? কামদুনি থেকে শুরু করে আপনি যদি সন্দেশখালি যান, এই রিসেন্ট আরজি করের যে ঘটনাটা ঘটে গেল, মোমবাতি নিয়ে ওনাকে কোনো জায়গায় হাঁটতে দেখেছেন? যে মারা গেছে, যার সাথে এই নিপীড়ন, এই অত্যাচারটা হয়েছে, মানে একটা মেয়ে, যে মেয়েটা একজন ডাক্তার, ডিউটিরত অবস্থাতে একটা হসপিটালে সে ছত্রিশ ঘন্টা ডিউটি দিচ্ছে, সেই ডিউটি দেওয়ার পরে তাকে সেমিনার হলের মধ্যে তাকে ধর্ষণ করা হয় এবং তাকে মার্ডার করা হয় খুব নৃশংসভাবে। সেই তিলোত্তমার জন্য আপনি দেখেছেন যে আমাদের মুখ্যমন্ত্রীকে কোনো জায়গায় মোমবাতি নিয়ে হাঁটতে? উনি হাঁটেন না, কারণ উনি জানেন আমি আজকে একটা রেট বেঁধে দেব, যেটা উনি আগেও করেছেন, এখনও করছেন। উনি বলছেন বারবার এটা নিয়ে তো আন্দোলনের কি আছে, দশ লক্ষ টাকা টাকার জন্য তো দশ লক্ষ টাকা দিয়ে দেবো। মানে উনি কি মানে বলেই দিচ্ছেন যে দশ লাখ টাকা দিয়ে একটা মেয়ের রেট বেঁধে দেওয়া যায়? তাহলে উনি খুব ভুল করবেন এটা। কারণ কি, আমরা যারা মেয়েরা না, আমাদের কাছে আমরা টাকা দিয়ে আমরা বিক্রি হই না। উনি হয়তো দশ লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো থেকে হাজার টাকা করে দিয়েছেন, ভেবেছেন মেয়েরা সেখানে বিক্রি হয়ে গেল। মেয়েরা সেখানে বিক্রি হয় না। এটা আজকে সারা বাংলা বুঝিয়ে দিয়েছে। এটা শুধু বাংলা না, বাংলার বাইরে প্রত্যেকটা জায়গায় আপনি যদি আজকে আমাদের রাজ্যের বাইরে যান, তারাও পর্যন্ত আজকে পশ্চিমবঙ্গের নিন্দা করছে। আপনি যদি ভারতের বাইরে চলে যান, সেখানে দেখবেন তারাও মোমবাতি মিছিল করেছে, কারণ আমাদের এই পশ্চিমবঙ্গের জন্য। মানে উনি এখন প্রত্যেকটা জায়গার কাছে নিন্দনীয় একটা জায়গা নিজের জায়গা করে নিয়েছেন। শুধু লক্ষ্মী ভাণ্ডার দিয়ে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে কোনো মহিলাকে কেনা যাবে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার যে কথাটা বলে থাকেন, আমরা মহিলাদের সম্মান করব। আমরা দেখলাম এই আরজিকরের ঘটনাটায় ওখানকার অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার উপর প্রবল চাপ সৃষ্টি হলো। সমাজের সমস্ত অংশের মানুষ এবং রাজ্যের সমস্ত মেডিকেল কলেজের পাঠরত ছাত্রছাত্রীরা, ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা তারা আন্দোলন করলেন। লাস্ট পর্যন্ত সেই আন্দোলনের চাপে পড়ে নৈতিক দায় স্বীকার করে সন্দীপ ঘোষ তার পদ থেকে ইস্তফা দিলেন এবং তার চাকরি থেকেও ইস্তফা দিলেন। তার ইস্তফাপত্র গ্রহণ না করে তাকে পুরস্কার স্বরূপ ন্যাশনাল মেডিকেল কলেজের পোস্টিং করা হলো, আরও ভালো একটা কলেজ, নাম করা কলেজ। অথচ এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ করায় শান্তনু সেনকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হলো। কি বলবেন?
প্রথমত তো সন্দীপ ঘোষ যিনি আছেন, তিনি একজন ক্রিমিনাল, মস্ত বড় ক্রিমিনাল। ওনার সম্বন্ধে যতটাই আপনি বলবেন ততই কম বলা হবে।
আজকে প্রত্যেকটা জিনিস সবার কাছে চোখের সামনে পুরো পরিষ্কার হয়ে গেছেন। আজকেও আজকে আদালতে হাইকোর্টে ওনারা ওনার প্রোটেকশনের জন্য ওনারা এসেছিলেন, রিকোয়েস্ট মানে সরকারি তরফ থেকে এটা করা হয়েছিল যাতে ওনাকে প্রোটেকশন দেওয়া যায়, কিন্তু সেই সেটাও খারিজ করে দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। আমরা জাতীয়তাবাদী আইনজীবী কাউন্সিলের পক্ষ থেকে আমরা আরজি করের যে মেয়েটি রেপ হয়েছে তিলোত্তমা, সেই মেয়েটির হয়ে আমরা দাঁড়িয়েছিলাম এখানে আজকে। আমাদের আজকে মামলা ছিল, সেই মামলাতে আমরা প্রেয়ার্স আমাদের যেটা ছিল যে প্রত্যেকটা সরকারি জায়গাতে আমাদের সিসিটিভি ফুট মানে লাগাতে হবে এবং প্রত্যেকটা জায়গার যেগুলো সাইড কর্নার থাকুক বা এমন কোনো জায়গা যেখানে একটি মেয়ের যাওয়াটা বা থাকাটা কোনো কারণে ইনসিকিউর হতে পারে, সেই সমস্ত জায়গায় আমাদের সিসিটিভি প্রোটেকশন। এবং আমরা আমাদের টোটাল আমি দেখাবো আপনাকে, আমাদের এগারোটা আমরা প্রেয়ার্স করেছিলাম, ঠিক আছে। আমাদের এই এগারোখানা প্রেয়ার্স আমরা করেছিলাম, তা তার মধ্যে আমরা যেটা করেছিলাম মেন যেগুলো ছিল সেটা হচ্ছে আমাদের সিসিটিভি একটা আমরা প্রোটেকশন চেয়েছি এবং হসপিটালে বা যে কোনো সরকারি দপ্তরে যারা ঢুকছেন তাদের ফিঙ্গারপ্রিন্ট সহ তাদের পিকচার সহ গার্ডের কাছে থাকবেন এবং মহিলাদের জন্য আলাদা রেস্টরুম প্রত্যেকটা সরকারি দপ্তরে আমাদের রাখতে হবে। সেই রেস্টরুমের যিনি গার্ড থাকবেন সেই গার্ড গার্ডকেও মহিলা থাকতে হবে এবং সেটা চব্বিশ ঘন্টা অল্টারনেটিভ ডিউটিতে রাখতে হবে যাতে প্রত্যেকটা মেয়ে সিকিওর থাকে। আজকে সরকারি জায়গায় গিয়ে সরকারের হয়ে কাজ করতে গিয়ে যদি সেখানেও আপনি হেনস্থা বা সবথেকে বড় কথা এরকম একটা জঘন্য নৃশংস ঘটনা ঘটে, তাহলে পরবর্তী যে মানে এখনকার কেউ বাবা মারা মেয়েদেরকে কাজেই পাঠাতে পারবে না, কোনো জায়গায় পাঠাতে পারবে, ছাড়তে পারবে না। সরকারি জায়গাতেও তাদের প্রোটেকশন নেই, সরকার প্রোটেকশন দিতে ব্যর্থ, সেই ব্যর্থতার দায়টা সরকারকেই নিতে হবে। তা সেই কারণেই আমরা আজকে জাতীয়তাবাদী আইনজীবী কাউন্সিলের পক্ষ থেকে পিলের মামলা করেছিলাম, যার পক্ষে আমাদের হয়তো নেক্সট বুধবার দিন আমাদের এটার হয়তো অর্ডারও দেবেন। সন্দীপ ঘোষের যেটা উনি চেয়েছিলেন প্রোটেকশন, সেটাও আমাদের আদালত খারিজ করে দিয়েছে।
একটা প্রশ্ন করতেই হচ্ছে, কোনো একটা জায়গায় কোনো একটা দুর্ঘটনা ঘটলে সেখানে পুলিশের পক্ষ থেকে রেড ক্রস বলে যে জায়গাটা ঘিরে দেওয়া হয়, এখনও পর্যন্ত আজকে ঘিরেছে কিনা বলতে পারবো না, গতকাল পর্যন্ত সেই জায়গাটা ঘেরা হয়নি, অথচ সেই জায়গার সংস্কারের নামে একটা দেওয়াল ভেঙে রেস্টরুম করা হবে এরকম অভিযোগ উঠছে, কি বলবেন?
প্রথমত তো আপনারা জানেন পনেরোই আগস্টের রাত্রিবেলা একটা হামলা চালানো হয়েছিল, এটা একটা প্রি প্ল্যান ছিল, যেটা ঠিক চার যে তলায় ঘটনাটা ঘটেছিল মানে সেমিনার হলটা, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি চারতলায়, অ্যাকচুয়ালি ওটা থার্ড ফ্লোর, কিন্তু যারা করেছিলেন হামলাটা তারা জানতেন তিন তলা, থার্ড ফ্লোর আর তিন তলার মধ্যে ওদের মধ্যে একটা কনফিউশন হয়ে গেছিলো যে থার্ড ফ্লোর মানে সেটা চারতলা, সেটা ওনারা বোঝেননি, তাই ওরা তিনতলায় গিয়ে তিনতলায় হামলাটা করেছেন। কারণ কি সেই জায়গাটা সমস্ত তথ্য লোপাট করার জন্য, হলটাকে ভাঙার জন্য সেটা করে করতে গেছিলেন, কিন্তু সেটাতে তারা অকৃতকার্য হয়ে গেছেন। এবং যেহেতু ওই সেমিনার হল এবং তার লাগোয়া যে বাথরুমটা, যেটাতে অনেক প্রমাণ রয়ে গেছে, সেটাকে লোপাট করার উদ্দেশ্যে ওনারা সেই বাথরুমের জায়গাটাকে ওনারা ভেঙে ওরা সঙ্গে সঙ্গে দেখাচ্ছেন যে আমরা ওটাকে একটা আমরা আমাদের ঘর করার জন্য, রেস্টরুম করার জন্য আমরা এটাকে সংস্কার করছিলাম, কিন্তু আদতে সেটা নয়। সেটাকে এটা পুরোটাই বোঝা যাচ্ছে, পুরোটাই গট আপ, এবং তার মধ্যে সরকারের বড় অনেক উঁচু উঁচু মাথা রয়েছেন, সেই মাথাগুলোকে সবার আগে আমাদের আইডেন্টিফাই করতে হবে। আমার সবার কাছে মানে এটাই রিকোয়েস্ট, আমার আদালতের কাছে আমাদের রিকোয়েস্ট করেছি যে আগে সবার আগে আমাদের মাথাগুলোকে ধরা হোক, যে বড়গুলো যে বড় বড় মাথাগুলো রয়েছে, যে মাথাগুলো এই কাজগুলোর সাথে যুক্ত রয়েছে, আগে সেটাকে অ্যারেস্ট করা হোক।
আমার একটা প্রশ্ন, এটা এখন এটা কমন প্রশ্ন হয়ে গেছে, প্রত্যেককেই এই প্রশ্ন করতে হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী R. G. করের ঘটনার প্রতিবাদ জানিয়ে অপরাধীদের শাস্তির দাবিতে রাস্তায় নামছেন। স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee, পুলিশ মন্ত্রী Mamata Banerjee, উনি কার বিরুদ্ধে পথে নামছেন?
উনি নিজের বিরুদ্ধে নিজে পথে নামছেন। কেন উনি বলছেন যে আমি পথে নামছি কার এগেনস্টে, যে নিয়ম শৃঙ্খলের এগেনস্টে এবং স্বাস্থ্যের যে বেহাল অবস্থা, তা সবটা দায়িত্ব তো উনি নিজে নিয়ে রেখেছেন। তাহলে
তাহলে কি ওনার নিজের প্রতি নিজে আস্থা হারাচ্ছেন?
হ্যাঁ, নিজের প্রতি নিজে আস্থা হারাচ্ছেন। এবং আপনি জানেন, হয়তো জানেন কিনা জানি না, উনি রিসেন্ট একটা জায়গায় বলেছেন বাংলাদেশের মতো যদি কেউ করার চেষ্টা করে আপনি ভাববেন না যে আমি সেখান থেকে ভয় পালিয়ে আমার পদের আমি ভয় করি না, আমি চলে যেতে পারি। মানে উনি আগে আমি বুঝেই গেছেন যে বাংলাদেশের কোনো একটা হতে চলেছে, এটা ওনার ধারণা। তার মানে উনি ভয় পাচ্ছেন, উনি ভয় পাচ্ছেন, লিটারালি ভয় পেয়েছেন।
এই যে বললেন বাংলাদেশের ঘটনা এখানে ঘটতে পারে বা ঘটতে পারে কিনা সেই ভয় উনি পাচ্ছেন। আমরা দেখেছিলাম বাংলাদেশে একটা নির্বাচিত সরকার, যার প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, ওখানকার গণ আন্দোলনের চাপে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, পালিয়ে আমাদের ভারতবর্ষে এসেছিলেন। আমরা দেখলাম চোদ্দোই আগস্ট রাত্রে স্বাধীনতা দিবসের আগের রাতে নারীদের সুরক্ষার দাবিতে এখানকার নারীরা, পশ্চিমবঙ্গের হাজার হাজার লক্ষ লক্ষ নারী পথে নামলেন সারা ভারতবর্ষেও। তাহলে কি আমাদের পশ্চিমবঙ্গের সরকারের শেষের শুরু হয়ে গেল বলে মনে করছেন?
হ্যাঁ, এটা তো একদম পশ্চিমবঙ্গ সরকারের শেষ, উনি নিজেও সেটা বুঝে গেছেন, বুঝে গেছেন বলেই উনি এখন নিজেই ভুলভাল বকছেন। আপনি নিজেও দেখেছেন যে এখন এতটাই উনি বিরক্ত বা এতটাই হয়ে গেছেন যে দশ লাখ টাকা যখন বলছেন, বলছে টাকা দিয়ে দিচ্ছি, এরপর আর কোনো কথার কি আছে, টাকা তো দিচ্ছি। মানে উনি নিজের নিজেরতেই নিজে বিরক্ত হয়ে গেছেন, আর কিছুই না। এতে ভীষণভাবে স্পষ্ট মুখ্যমন্ত্রী নিজেও ভয় পেয়েছেন এবং ওনার যে ভাইপো আছেন ওনারা ভয় পেয়েছেন, এবং আজকে যে প্রোগ্রামটা ওনারা করতে চলেছেন এটা পুরোটাই আইওয়াশ, আর এর বেশি কিছু না।